অবশেষে এসে পৌঁছে গেছি আমরা ড্রাইভারের কেবিনে। দেখো,
আমি একটা কথা জানতে চাইছি যে গাইজটাকে গাইজ সবাই বলে হ্যালো গাইজ।
প্রদীপ আছে, ও ভালো চেষ্টা করছে, ওর ভিডিও কিন্তু খুব ভালো হয়। অনেক জায়গায় ছেলেটি ঘুরে, আপনারা সঙ্গে থাকবেন।
সামনের লোগোটা কিন্তু বেশ ভালোই লাগছে দেখতে। দেখো, নির্ধারিত সময় থেকে আমাদের এই ট্রেনটি পঁচিশ মিনিট ডিলে করে পৌঁছেছে ভুবনেশ্বর।
আমি কিন্তু স্যাটিসফাই হই লোকাল ট্রেনে ভিডিও করে।
এই যে যে লাল কালারের যে বাটনটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমরা কিছুটা জোরে প্রেস করলে এই উইন্ডোটা ভেঙে যাবে। হাই, গুড মর্নিং গাইস, কেমন আছো সবাই? আশা করবো অনেকটা ভালো আছো। এখন কিন্তু বর্তমানে আছি আমাদের ভারতের সবথেকে বড় রেল স্টেশন হাওড়া জংশনে। এখানে কিন্তু আমাদের vande bharat express একুশ নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দেবে। এটি কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের সেকেন্ড বন্দে ভারত, একুশ নম্বর প্ল্যাটফর্মে কিন্তু এই বন্দে ভারত এক্সপ্রেসটি দিয়ে দেবে। আর ট্রেন নাম্বারটা হলো double two eight nine five Howrah Puri Vande Bharat express. আর ফেরার সময় কিন্তু double two eight nine six. সামনের লোগোটা কিন্তু বেশ ভালোই লাগছে দেখতে। দেখো, তো ফাইনালি কিন্তু আমাদের হাওড়া পুরী বন্দে ভারত এক্সপ্রেস প্রবেশ করেছে কিন্তু হাওড়া স্টেশনের একুশ নম্বর প্ল্যাটফর্মে। আমরা কিন্তু ফাইনালি এসে গেছি হাওড়া পুরী বন্দে ভারত এক্সপ্রেসের এক্সিকিউটিভ ক্লাসে। তো এক্সিকিউটিভ ক্লাসটা তোমাদেরকে দেখিয়ে দেবো। এই যে সিটগুলো দেখতে পাচ্ছ, যে পুশব্যাক গুলো দেখো, সত্যি যথেষ্ট আরামদায়ক হবে কিন্তু এই জার্নিটা। আর এখানে কিন্তু টু বাই টু করা হয়েছে। এছাড়াও কিন্তু যেই সিসি অর্থাৎ এসি চেয়ার কার আছে, ওখানে কিন্তু থ্রি বাই টু। এখানে রয়েছে টি টেবিল, যেটাকে তোমরা এভাবে খুলে নেবে। আর খুলে নিয়ে এখানে কিন্তু তোমরা তোমাদের স্ন্যাক্স থেকে শুরু করে সমস্ত খাবারগুলো এখানে রাখতে পারো। এখানে যেই প্রেস বাটনটা আছে, এটা কিন্তু আগের যে বন্দে ভারতটা ছিল ওটাতে কিন্তু এমন ছিল না, ওটাতে অন্যরকম ছিল। তো এটাকে কিন্তু আপডেট করা হয়েছে এই জিনিসটা। এই জিনিসটা প্রেস করলে কিন্তু আমরা এতটা পরিমাণ পিছনে চলে যেতে পারছি, এতে কিন্তু আমরা জার্নিটা অনেকটাই আরামদায়ক হয়ে যাবে। আর এই যে নিচে দেখতে পাচ্ছ, এটাকে তোমরা প্রেস করবে। এটা প্রেস করার পরে এই সিটটাকে তোমরা এভাবে কিন্তু তোমরা একশো আশি ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারবে। এই যে ফুট রেস্টটা দেখো, আমি যেহেতু ছোট মানুষ নাগাল পাচ্ছি না, মানে অনেকটাই দূরে আছে। দেখো পেছনে কিন্তু আমার অনেকটাই, মানে এর আগে যে জলপাইগুড়ি লাইনে যে বন্দে ভারতটা ছিল ওই বন্দে ভারতে কিন্তু এতটা ডিস্টেন্স ছিল না, তবে এই বন্দে ভারতটা কিন্তু একটা সিট থেকে আরেকটা সিটের ডিস্টেন্সটা অনেকটাই, যার জন্য কিন্তু আমাদের ফুট রেস্টটাও কিন্তু অনেকটা ডিস্টেন্সে চলে গেছে।
দরজা বন্ধ হচ্ছে।
দরজা বন্ধ হয়ে গেছে। এই সিটের পিছনে যে পুশ ব্যাগটা আছে, পুশ ব্যাগটা কিন্তু এক্সিকিউটিভ ক্লাসের মতো অতটা কমফোর্টেবল না।
হাওড়া জংশন स्टेशन से आने वाले सभी खड़गपुर जंक्शन।
টিফিন করার জন্য কিন্তু এখানে টি টেবিল আছে, দেখো এই যে টি টেবিল। তবে এই টি টেবিলটা কিন্তু আমাদের নিউ জলপাইগুড়ি থেকে যে হাওড়ার মধ্যে যে নিউ জলপাইগুড়ি বন্দে ভারতটা আছে ওটার থেকে যথেষ্ট শক্ত করার চেষ্টা করেছে কিন্তু এই বন্দে ভারতে।
পরবর্তী স্টেশন খড়গপুর জংশন।
দেখো, আর এই যে এটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু তোমরা তোমাদের ছোট যে হ্যান্ডব্যাগগুলো আছে ওগুলো কিন্তু চাইলে এখানে হ্যাঙ্গিং করতে পারো। এই যে নিচে দেখতে পাচ্ছ ফুটরেস্টটা কিন্তু একদম ঠিক আছে।
अगला स्टेशन खड़गपुर जंक्शन है।
এক্সিকিউটিভ ক্লাসে আমরা কি দেখেছিলাম, এটার ডিস্টেন্সটা কিন্তু অনেকটাই ছিল। আর এইদিকে দেখো ওয়াটার বটল হোল্ডার আছে। তোমরা যদি ফোন চার্জ করতে চাও, চার্জ করার জন্য কিন্তু এখানে দেওয়া হয়েছে দুটো চার্জিং ফ্ল্যাগ, এছাড়াও কিন্তু রয়েছে দুটো ইউএসবি পোর্ট। তবে টাইপ সি পোর্টটা কিন্তু এখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে। এর আগের বন্দে ভারতে কিন্তু আমরা দেখেছিলাম টাইপ সি পোর্ট। ওয়েদারটা কিন্তু যথেষ্ট ভালো, তবে সূর্য থেকে বাঁচার জন্য কিন্তু এখানে এই যে দেখো উইন্ডো স্ক্রিন কিন্তু দেওয়া আছে,
ଭାରତୀୟ ରେଳବାଇ ଆପଣଙ୍କର ଆନନ୍ଦମୟ ଏବଂ ଆରାମଦାୟକ ଯାତ୍ରା କାମନା କରୁଅଛି।
যেটা খুবই সুন্দর দেখো। আর উপরে কিন্তু দেওয়া আছে লাইট, যেটা কিন্তু তোমরা স্পর্শ করলেই জ্বলে উঠবে। এই সিট নাম্বারটা কিন্তু হলো সেভেন্টি ফাইভ সেভেন্টি সিক্স।
है।
এই যে নিচে দেখতে পাচ্ছ এখানে কিন্তু রয়েছে ম্যাগাজিন হোল্ডার। এছাড়াও রয়েছে এখানে এই যে তোমরা এলইডি স্ক্রিনটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু লেখা আছে দেখো হাওড়া থেকে পুরী total distance কতটা করবে, এছাড়াও নেক্সট স্টপেজ কি, কতটা স্পিডে গাড়ি চলছে, সমস্ত ইনফরমেশন কিন্তু এখানে দেওয়া থাকবে।
Indian Railways wishes you a happy and comfortable journey.
দেখো এখন নেক্সট স্টপেজ কিন্তু একশো দশ কিলোমিটার পরে, এরপরে দেখো এখন স্পিড কিন্তু ফর্টি থ্রি। হাওড়া, খড়গপুর, বালেশ্বর, ভদ্রক, এরপরেগুলো কিন্তু এখনো নেই। এর পাশে যে উইন্ডো স্ক্রিনটা দেখতে পাচ্ছ এটা হলো ইমার্জেন্সি ডোর। আর এই যে যে লাল কালারের যে বাটনটা দেখতে পাচ্ছ এটা কিন্তু তোমরা কিছুটা জোরে প্রেস করলে এই উইন্ডোটা ভেঙে যাবে, তখন কিন্তু ইমার্জেন্সি হলে তখন কিন্তু এই পরিষেবাটা তোমরা পেয়ে যাবে। তো এবার তোমাদেরকে জানিয়ে দেবো তোমরা যখন হাওড়া থেকে পুরী যাবে তখন তোমাদের এসি চেয়ার কারে ভাড়া কত পড়বে। হ্যাঁ, তোমাদের এসি চেয়ার কারে ভাড়া পড়বে বারোশো পঁয়ষট্টি টাকা উইথ ফুড, আর এক্সিকিউটিভ পড়বে তোমাদের দু হাজার চারশো কুড়ি টাকা।
अगला स्टेशन
ট্রেন ছাড়া চব্বিশ মিনিটের মধ্যে কিন্তু একটা করে জলবোতল দিয়ে দিচ্ছে। এটা কিন্তু এক লিটারের আইআরসিটিসির জলবোতল, বাংলা বাংলা। আচ্ছা, দু রকম পেপার পেয়ে যাবে তোমরা, বাংলা ইংলিশ, হ্যাঁ তাই তো? হিন্দি হিন্দি কি হবে? হিন্দি হিন্দি। আচ্ছা, এটা ইংলিশ। আচ্ছা, এটা তোমার তোমাদের দিয়ে দিয়েছে। দেখো এদিকে কিন্তু দেখতে পাচ্ছি চা, তার সাথে কিন্তু বিস্কুট। চাটা কই
এখনো আসেনি, চা এখনো আসেনি, আসছে।
এখনো আসেনি?
সময়ের মধ্যে যে আমরা হাওড়া টু পুরী চলে যাচ্ছি, হ্যাঁ, এটা তো সরকারকে ধন্যবাদ জানানো উচিত।
এই জিনিসটা সব থেকে ভালো লাগে। দেখো দুটো কোচের মধ্যে যে অ্যাডজাস্টমেন্টটা এত সুন্দরভাবে করা আছে, দেখো খুবই ভালো লাগছে দেখতে। এটা হলো ওয়েস্টার্ন স্টাইল টয়লেট। তো আমরা এখন প্রবেশ করব ওয়েস্টার্ন স্টাইল টয়লেটের। এবার তোমাদেরকে বাথরুমটা দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু প্রথমে প্রবেশেই আমরা এতটা বড় একটা বেসিন দেখতে পাচ্ছি, কিন্তু রয়েছে হ্যান্ড সোপ। এখানে কিন্তু তোমরা হাতটা রাখলে কিন্তু বেরিয়ে আসবে, আর এটাকে কিন্তু তোমাদের প্রেস করতে হবে, প্রেস করলে কিন্তু তবে জলটা বেরিয়ে আসবে দেখো। আর এ পাশে রয়েছে কিন্তু হ্যান্ড ড্রায়ার। দেখো এখানে কিন্তু আমাদের চায়ের জন্য সমস্ত সামগ্রী চলে এসেছে। আর এই সে বিস্কুট খুব ভালোভাবে কিন্তু মিশিয়েছি, বিস্কিট আছে। ঘড়িতে সময় সাতটা বাজে সাঁইত্রিশ মিনিট। আমাদের ট্রেন তিন মিনিট বিফোর টাইমে এসে পৌঁছে গেছে খড়গপুর জংশন। এটি কিন্তু আমাদের ভারতের তৃতীয় দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম।
द्वार खुले।
আমরা এসে পৌঁছে গেছি আমাদের যাত্রাপথের প্রথম স্টপেজ খড়গপুর জংশন। এটি কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। এখানে আমাদের ট্রেন নির্ধারিত সময় থেকে তিন মিনিট বিফোর টাইমে এসে পৌঁছে গেছে। খড়গপুরের এক নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছে হাওড়া পুরী vande bharat express. এই ট্রেনটি কিন্তু যেহেতু তিন মিনিট বিফোর টাইমে এসেছে, আর এখানে কিন্তু আমাদের এই ট্রেনটি দু মিনিট দাঁড়াবে, অর্থাৎ পাঁচ মিনিটের স্টপেজ এখন এই খড়গপুর জংশনে। সবাই কিন্তু ভিডিও করতে খুবই ব্যস্ত, আমিও ব্যস্ত আছি, বেশ ভালো লাগছে কিন্তু। খড়গপুরকে জংশন বলা হয়, কিন্তু এখান থেকে মেন লাইনটা চলে যাচ্ছে। এছাড়াও কিন্তু দরজা যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে। একদম ঘড়িতে সময় হয়ে গেছে কিন্তু বিয়াল্লিশ, এক্ষুনি কিন্তু দরজাটা বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, যেটা বলছিলাম, এখান থেকে কিন্তু তাড়াতাড়ি ওটা দরজা বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, যেটা বলছিলাম, এখান থেকে কিন্তু মেদিনীপুরের লাইনটা ভাগ হয়ে যায়। এছাড়াও কিন্তু মেন লাইন চলে গেছে, এই জন্য কিন্তু খড়গপুরকে জংশন বলা হয়। আর এই খড়গপুর কিন্তু আমাদের ভারতের তৃতীয় দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম। দেখো বিয়াল্লিশ, একদম সাতটা বাজে বিয়াল্লিশ মিনিটে কিন্তু বন্ধ হয়ে গেছে বন্দে ভারতের দরজা। একটা জিনিস লক্ষ্য করলাম, দেখো এখন কিন্তু অ্যানাউন্সমেন্ট করলো দরজা বন্ধ হচ্ছে, ঠিক আছে? দরজা কিন্তু আরো এক মিনিট আগে বন্ধ হয়ে গেছে, এখন তেতাল্লিশ। দেখো এখন বললো দরজা বন্ধ হবে। তো এই জিনিসটা কিন্তু ভালো না, কেননা হ্যাঁ কি হয়েছে বলো,
ব্যাপারটা বোকামি লক্ষণ, যারা বাইরে আছে তারা ঢুকতে পারবে না, না যতই অ্যানাউন্স করুক।
লোকের ক্রেজ দেখো গাইজ। আচ্ছা, বন্দে ভারত এক্সপ্রেসে কিন্তু তোমরা ওয়াইফাই সিস্টেম পেয়ে যাবে। দেখো এখানে ক্লিক করবে, ওয়াইফাইটা অন করে কানেক্ট হয়ে গেছে। তবে এখানে কিন্তু তোমরা ইউটিউব দেখতে পাবে না, হোয়াটসঅ্যাপ করতে পারবে না। এখানে শুধু তোমরা এখানে কয়েকটা মুভি আছে, কোথায় যেতে হবে, এ দেখো থ্রি ডটে ক্লিক করবে, এখানে কিন্তু মুভি এছাড়াও অনেক কিছু আছে। তো মুভিতে ক্লিক করব, হিন্দি, তেলেগু, তামিল এই সমস্ত আছে। তো আমরা
स्टेशन पर
কি হচ্ছে? আমরা আলাদা না হয়ে যাবে, সবাই মিলে
We are
এই ছবি তুলবো, কই হলো? এই এবার এবার ওখানে চলো, ওখানে ছবি তুলবো, চলো ভেতরে।
দুশো একত্রিশ কিলোমিটার যাত্রা সম্পূর্ণ করে আমরা এসে পৌঁছে গেলাম আমাদের যাত্রাপথের দ্বিতীয় স্টপেজ বালাসরে। এখানে সরি সরি এখানে আমাদের এই ট্রেনের মাত্র দু মিনিট হল আছে। আমাদের ট্রেন নির্ধারিত সময় থেকে সাত মিনিট বিফোর টাইমে চলছে, অর্থাৎ আমাদের ট্রেন এখানে নয় মিনিট দাঁড়াবে। আর চারিদিকে এত ক্রেজ, মানে সবাই ভিডিও করছে, দেখো সবাই ভিডিও করছে এখানে, কৌশিকদা থেকে শুরু করে সবাই। সত্যি মানে এতটা ভালো লাগছে, মানে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে, মানে খুবই ভালো লাগছে। এই দাদা দেখো, মানে সব এত ভালো লাগছে দেখতে আজকে, মানে সত্যি মানে অসাধারণ। সকালবেলা ব্রেকফাস্ট, আর এই ব্রেকফাস্টে আমারটা হলো নন ভেজ। নন ভেজের মধ্যে কি আছে? অমলেট, এখানে কিন্তু হলো পরোটা আছে, আর এখানে আলুর দম আছে, এখানে ছোট কেক আর স্পুন দিয়েছে, এর সাথে আছে টিস্যু পেপার, এখানে কিন্তু একটা টমেটো কেচাপ আছে, একটা ম্যাঙ্গো ড্রিঙ্ক দিয়েছে। দুশো তিরানব্বই কিলোমিটার যাত্রা সম্পূর্ণ করে আমরা এসে পৌঁছে গেছি আমাদের তৃতীয় নাম্বার স্টপেজ, এটা হলো ভদ্রক। এখানে কিন্তু আমাদের ট্রেন দু মিনিট দাঁড়াবে। আমাদের ট্রেন নির্ধারিত সময় থেকে দু মিনিট ডিলে চলছে, বেশি লেট করবো না, কারণ দরজা একবার বন্ধ হয়ে গেলে খুব সমস্যা। সেই বোলপুর শান্তিনিকেতনের মতো বাইরে ছিলাম
সমস্যা তো আমি পড়ে
এর আগে, যেমন বোলপুর শান্তিনিকেতনের বাইরে পড়ে গেছিলাম, তো এই জন্য রিস্ক নেবো না, আগে উঠে পড়ি।
উড়েছে মন, পুড়েছে মন, যা ছিল আমার সবই তোর হাতে।
ঘড়িতে সময় হয়ে গেছে দশটা বেজে এগারো মিনিট। নির্ধারিত সময় থেকে আমাদের এই ট্রেন চার মিনিট ডিলে করে পৌঁছে গেছে জাজপুর কেওনঝড় রোডে। এখানে আমাদের ট্রেন চার মিনিট ডিলে। এখানে আমাদের এই ট্রেনের দু মিনিটের হল্ট আছে। এরপরে কিন্তু পরবর্তী স্টপেজের উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়বো। আমাদের পরবর্তী স্টপেজ হলো আর কি কটক। তো চলো গাইজ, এবার আমরা এখন আছি সি ফোরটিন, তাই তো? আর কোচ অ্যারেঞ্জমেন্টটা তোমাদেরকে একটু জানিয়ে দেবো। সি ওয়ান টু থ্রি এভাবে সি সেভেন, এরপরে এক্সিকিউটিভ ওয়ান টু, এরপর আবার সি এইট থেকে সি ফোরটিন। টোটাল ষোলোটা কোচ নিয়ে কিন্তু আমাদের এই হাওড়াপুরি বন্দে ভারত এক্সপ্রেস। তো দেখা হয়ে গেছে দাদার সাথে। এখানে অনেক দাদা আছে।
Indian Railways welcomes all passengers boarding from Jajpur Keonjhar Road Station.
আমার দাদা, দাদা না সরি স্যার। তো sir আপনার কেমন লাগছে?
Train journey আমাদের খুব ভালো লাগছে। আমরা অলরেডি জাজপুর চলে এসেছি, মানে অর্ধেকের বেশি রাস্তা আমরা কভার করে ফেলেছি। তো এই জার্নিটা আমাদের ভালো ছিল, আর সকালে ব্রেকফাস্ট বা অন্যান্য কিছু সবই ভালো ছিল। আর এই প্রদীপ আছে, ও ভালো চেষ্টা করছে, ওর ভিডিও কিন্তু খুব ভালো হয়। অনেক জায়গায় ছেলেটি ঘুরে আপনারা সঙ্গে থাকবেন আর ভিডিও দেখবেন।
পরবর্তী স্টেশন Cuttack junction.
ওর
চারশো নয় কিলোমিটার যাত্রা সম্পূর্ণ করে আমরা এসে পৌঁছে গেছি উড়িষ্যার কটক রেল স্টেশনে। এখানে আমাদের এই ট্রেনের দু মিনিটের হল্ট আছে। আমাদের এই ট্রেন দশটা বাজে পঞ্চাশ মিনিটে আসার কথা ছিল কটক রেল স্টেশনে, তবে আমাদের এই ট্রেনটি বাইশ মিনিট ডিলে করে পৌঁছে গেছে কটক রেল জংশন। তো চলো দু মিনিট হল্ট আছে, দু মিনিট পরে কিন্তু আমাদের ট্রেন এখান থেকে বেরিয়ে যাবে ভুবনেশ্বর রেল স্টেশনের উদ্দেশ্যে।
আকাশে দৃষ্টি তোর, বৃষ্টি তোর, মনে মেঘ জমে, জানালার হাওয়াতে ছাওয়াতে মনের রোদ কমে। দিন শুরু তোর কথায়, তুই ছাড়া নামে না রাত চাঁদ থেকে।
হাই গাইজ, দাদার সাথে দেখা হয়ে গেল আবার। প্রথমে একবার দেখা হয়েছিল নিউ জলপাইগুড়ি বন্দে ভারতে, আর এর আগে কিন্তু শিয়ালদা স্টেশনে, মনে আছে দাদা? সে দৌড়ে দৌড়েও পাইনি লালগোলা প্যাসেঞ্জার।
লালগোলা না পেলেও বন্দে ভারতে পেয়ে গেছে। কিন্তু আমি একটা কথা জানতে চাইছি যে গাইজটাকে গাইজ সবাই বলে, hello guys, who is guys?
guys Guys বলতে আমার সমস্ত দর্শকরা আর কি।
আচ্ছা আচ্ছা, গাইজ বলে দর্শকরা। যাই হোক, প্রদীপের প্রদীপের সঙ্গে দেখা হয়, ভালো লাগছে, আমাকে প্রচুর ভিডিওতে কমেন্টস করে। আর তাছাড়া ওর সাথে এর আগে আমার দেখা হয়েছিল এনজিপি বন্দে ভারতে, প্লাস আজকে আমাদের যে পুরী বন্দে ভারতের সঙ্গে দেখা হয়ে গেল। এবং ওর চ্যানেলের জন্য ওর চ্যানেলের সমস্ত দর্শককে অনেক শুভেচ্ছা এবং ওর আগামী পথ চলা মসৃণ হোক, ভালো হোক এবং এগিয়ে যাক Bangla YouTube community, Bangla YouTube channel, Bangla travel blog. Thank you.
তোমার কেমন লাগছে বলো?
আমার ট্রেন সবসময় ভালো লাগে, যে ট্রেন স্লো চলে সেটাও ভালো লাগে, ফাস্ট চলে সেটাও ভালো লাগে। অ্যাকচুয়ালি আমি ট্রেনকে সত্যিই ভালোবাসি। ট্রেন জার্নি করতে এসেছি বলে নয়, আমি এটা যদি না করতাম তাহলে আজকে অন্য কোনো ট্রেন জার্নি ডেফিনেটলি করতাম।
তো ট্রেনকে ভালোবেসে এসেছি, অবশ্যই ভালো লাগছে।
না, কেননা তুমি তো বলেছিলে যে যে কোনো ট্রেন ফার্স্ট যেদিনকে উদ্বোধন হবে ওই ট্রেন মিস করবে না, এটা কিন্তু তুমি জলপাইগুড়ি যখন।
মিস করিনি, মিস করিও না, আমি প্রত্যেকটা ট্রেনই কভার করার চেষ্টা করি। ওই জন্যই বললাম যে এই ট্রেনে না হলে আমি অন্য কোনো ট্রেনে জার্নি করতাম, তো সেই ট্রেনের টিকিট আমি ক্যান্সেল করে দিয়েছি, তিন মাস আগে করা টিকিট আমি ক্যান্সেল করে কিন্তু আজকে এই ট্রেন, যেহেতু এই ট্রেনটা স্টার্ট হয়েছে আমি এই ট্রেন কভার করতে এসেছি আজকে। তো কিছু শেষ কিছু শুরু, এটা হচ্ছে ব্যাপার। অবশ্যই এরপরে স্টার্ট হচ্ছে আমাদের গুয়াহাটি এনজিপি বন্দে ভারত, যেটা আসামের সঙ্গে আমাদের বাংলাকে যুক্ত করবে। তো আশা করবো যে সেই ট্রেনের জার্নিও কভার করবো, ও কভার করবে এবং সেটা আপনাদের সঙ্গে এই ছয় ইঞ্চি স্ক্রিনে শেয়ার করবে। সঙ্গে থাকুন, সাথে থাকুন।
ধন্যবাদ দাদা।
Thank you.
অবশেষে আমরা এসে পৌঁছে গেছি ভুবনেশ্বর। ভুবনেশ্বরে আমাদের এই ট্রেনের চার মিনিটে হল্ট আছে। এখানে কিন্তু আমাদের এই বন্দে ভারত আসার কথা ছিল কিন্তু এগারোটা বাজে কুড়ি মিনিটে, ঘড়িতে সময় হয়ে গেছে এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট, অর্থাৎ নির্ধারিত সময় থেকে আমাদের এই ট্রেনটি পঁচিশ মিনিট ডিলে করে পৌঁছেছে ভুবনেশ্বর রেল স্টেশনের চার নাম্বার প্ল্যাটফর্ম। আর আমরা কিন্তু ইতিমধ্যে অতিক্রম করলাম চারশো ছত্রিশ কিলোমিটার রাস্তা।
দরজা বন্ধ হচ্ছে।
One two seven zero four Secunderabad Howrah Falaknuma express.
अगला स्टेशन है।
চল হারাই সব ছেড়ে, তোর সাথে পুরো বেদিন আজ থেকে। উড়েছে মন, পুড়েছে মন,
চারশো নিরানব্বই কিলোমিটার যাত্রা সম্পূর্ণ করে আমাদের হাওড়া পুরী বন্দে ভারত এক্সপ্রেস পুরী এসে পৌঁছেছে নির্ধারিত সময় থেকে নয় মিনিট ডিলে করে পুরীর দু নম্বর প্ল্যাটফর্মে। এখানে আমাদের ট্রেন কিছুক্ষণ দাঁড়াবে, এরপরে কিন্তু আবার বেরিয়ে যাবে হাওড়া রেল স্টেশন উদ্দেশ্যে। সেটা কিন্তু ছাড়বে এখান থেকে একটা বাজে পঞ্চাশ মিনিটে।
তো চলো এবার তোমাদেরকে জানিয়ে দেব এই বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনে কী কী সুবিধা রয়েছে এবং কী কী অসুবিধা রয়েছে। এক নম্বর সুবিধা হলো মাত্র সাড়ে ছয় ঘন্টায় আমরা হাওড়া থেকে পুরী পৌঁছে যাচ্ছি। নাম্বার টু, হাওড়া থেকে নিউ জলপাইগুড়ি বন্দে ভারত এক্সপ্রেসের তুলনায় কিন্তু হাওড়া থেকে পুরী বন্দে ভারতের ভাড়াটা তুলনামূলক ঠিকঠাকই আছে। নাম্বার তিন, অনেক জায়গায় এই ট্রেনটি দাঁড়াবে, এর কারণে কিন্তু নিত্যযাত্রীদের অনেক সুবিধা হতে পারে। যেহেতু এই ট্রেনটি অনেকগুলো স্টপেজ ধরছে, তাই জন্য কিন্তু আমরা ভিতরকণিকা, এছাড়াও সিমলিপাল এই সমস্ত জায়গাও কিন্তু আমরা চলে যেতে পারবো পুরী ছাড়াও। কেননা এই ট্রেনে কিন্তু ভদ্রক, বালাসরে এই সমস্ত জায়গায় স্টপেজ দিচ্ছে, এছাড়াও যাজপুর আর এই সমস্ত জায়গা থেকে কিন্তু আমাদের ভিতরকণিকা এবং সিমলিপাল অনেকটাই কাছে।
চার নম্বর পয়েন্ট হলো নিত্যযাত্রীদের কিন্তু অনেকটাই সুবিধা হতে চলেছে, কেননা এই ট্রেনে অনেকটা কম সময় লাগছে। আর এই ট্রেনটি কিন্তু সকালবেলা ছাড়বে হাওড়া স্টেশন থেকে, তাই কিন্তু আমরা সকাল সকাল কিন্তু আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যেতে পারবো। এবার আপনাদেরকে জানিয়ে দেবো এই বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনে কী কী অসুবিধা। এক নম্বর অসুবিধা হলো ট্রেন ছাড়ার সময়। যেহেতু ট্রেনটি হাওড়া স্টেশন থেকে সকাল ছটা বাজে দশ মিনিটে ছেড়ে যায়, তাই জন্য কিন্তু যারা নদিয়া থেকে অথবা মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা থেকে আসছে তাদের কিন্তু অত্যন্ত অসুবিধা হয়ে যায়। তাই আমার মনে হয় এই ট্রেনটি যদি আরও সকালবেলা চলতো, অর্থাৎ পাঁচটা দশ বা পাঁচটা পনেরোতে ছাড়া হতো, তাহলে কিন্তু আরও অনেকটাই ভালো হতো। কারণ সমস্ত নিত্যযাত্রীরা কিন্তু রাত্রিবেলা এসে থেকেই কিন্তু সকাল সকালই ট্রেনটা পেয়ে যেত। দু নম্বর হচ্ছে খাবারের সমস্যা। হাওড়া থেকে পুরী যেতে আমাদের থেকে ক্যাটারিং চার্জ নিচ্ছে একশো পঁয়ষট্টি টাকা। এর মধ্যে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি সকালে কিছু চা, ফুটি এবং একটা ডিম অমলেট। তোমাদেরকে আমি জানিয়ে দেবো, তোমরা কিন্তু বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনের খাবারগুলো স্কিপ করে যেও। তোমরা যদি এই টাকার মধ্যে খাবার নিয়ে উঠতে চাও অবশ্যই খাবার নিয়ে উঠতে পারো, এর থেকে ভালো খাবার পেয়ে যাবে তোমরা এই টাকার মধ্যে। তিন নম্বর সমস্যাটি হলো ট্যুরের ক্ষেত্রে দিন নষ্ট। অর্থাৎ আপনারা যদি হাওড়া থেকে পুরী বন্দে ভারত এক্সপ্রেসে যাতায়াত করতে চান তাহলে কিন্তু আপনি পৌঁছে যাবেন বারোটা বাজে পঁয়ত্রিশ মিনিটে। অর্থাৎ আপনি কিন্তু একটা দিন সময় কম পেয়ে যাচ্ছেন। অন্যান্য ট্রেনে কী হয়, আমরা যারা চাকরি করি অথবা যে কোনো কাজ করি সেক্ষেত্রে আমরা চেষ্টা করি রাত্রেবেলা ট্রেন ধরে সকাল সকাল আমরা পুরী স্টেশনে পৌঁছে যাওয়ার, তাহলে আমাদের এক রাতের মধ্যে পৌঁছে গেলাম এবং একটা দিন আমরা সময় পেয়ে যাই। আর এক্ষেত্রে কিন্তু আমাদের পুরো অর্ধেকটা দিন নষ্ট হয়ে যাচ্ছে এখানে। তো এই ছিল বন্দে ভারত এক্সপ্রেসের কিছু সুবিধা এবং কিছু অসুবিধা। অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্টস করে জানাবেন এই সুবিধা এবং অসুবিধাগুলো আপনাদের সত্যিই কি মনে হয় যে সুবিধা বা অসুবিধা। তাহলে চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।